মানে ও অসাধারণ একটা ডিজাইন ও অসাধারণ একটা কালেকশন কিন্তু আচ্ছা দামটা চলে আসবে মাত্র 1000 টাকা ওকে 1100 করে 1100 আচ্ছা দর্শক আজকের এই যে ব্লগের এই যে কালেকশন রেগুলা প্রত্যেকটাই দামটা হবে মাত্র 1100 টাকা আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটাও চলে নিতে পারেন আপু একটু ব্যাক সাইডটা দেখি আমরা এই যে দেখেন দর্শক ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন আরো সুন্দর মনে হচ্ছে যেন একদম মানে ছবির মতো বসে আছে কিন্তু নেকটা দেখেন আসসালামু আলাইকুম দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদিলি ফ্যাশনে তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু পার্টি ওয়ার কিন্তু কালেকশন দেখাবো দর্শক এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্লাউজ থেকে শুরু করে আরও যে কালেকশনগুলো আছে বিশেষ করে আপনাদের সব কিছু কিন্তু আপনারা কিন্তু পাবেন হোলসেল প্রাইসে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে তার দর্শক আপনারা কীভাবে কিনবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন আচ্ছা তো আজকে আমরা চমৎকার চমৎকার ইন্ডিয়ান পার্টি ব্লাউজ গুলো দেখিয়ে দিব দর্শক আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন সো আপনারা যারা নিতে চান আমাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু দর্শক আপনারা ইনবক্স করবেন আচ্ছা দর্শক আপনারা ইন্ডিয়ান পার্টি ব্লাউজ গুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন ভাই এত সুন্দর একটা কালেকশন না খুবই চমৎকার দেখেন কারু কাজগুলো এই যে দেখেন এটা সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে কিন্তু খুবই চমৎকার এগুলো কট সুতার কাজ সম্পূর্ণ দেখেন দর্শক আর গলাটা গলাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন তো যারা নেবেন অবশ্যই আমাদের কিন্তু ইনবক্স করবেন এই যে দেখেন নিচে কাজটাও কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন আচ্ছা আপু ব্যাক সাইডটাও কিন্তু এরকম থাকবে হ্যাঁ ব্যাক সাইডটাও এরকমই আচ্ছা দর্শক দেখেন ব্যাক সাইডটা ওয়াও ভি গলার ভিতরে এত চমৎকার আপনারা যখন শাড়ির সাথে ম্যাচিং করে পরবেন আশা করি জাস্ট ওয়াও লাগবে কিন্তু হ্যাঁ আচ্ছা দামটা চলে আসবে মাত্র মাত্র এগারোশো করে আচ্ছা দর্শক অবিশ্বাস্য অফার মাত্র এগারোশো টাকাতে এত সুন্দর কালেকশন আর বডি হাইটগুলো দেখেন দর্শক এত সুন্দর তো অনেকেই কিন্তু কভারের চান আপনার ফুল বডিটা তাদের জন্য এগুলো পারফেক্ট হবে ওকে নেক্সট কালারটা দেখি আমরা দর্শক দেখেন এত কালার মানে আপনার কত প্রয়োজন কালার দেখেন সব কালার আপনারা পাবেন দেখেন হাতার কাজটা কি চমৎকার সিকেন সোয়ার্কের মধ্যে দুইটা হাতের কাজ থাকবে গলাতে কাজ থাকবে নিচে কাজ থাকবে মানে অসাধারণ একটা ডিজাইন অসাধারণ একটা কালেকশন কিন্তু আচ্ছা দামটা চলে আসবে মাত্র 1000 টাকা ওকে 1100 করে 1100 আচ্ছা দর্শক আজকের এই যে ব্লগের এই যে কালেকশন যেগুলো প্রত্যেকটাই দামটা হবে মাত্র 1100 টাকা আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটাও চাইলে নিতে পারেন আপু একটু ব্যাক সাইডে দেখি আমরা এই যে দেখেন দর্শক ব্যাক সাইড এর ফিনিশিংটা দেখেন আরো সুন্দর মনে হচ্ছে যেন একদম মানে ছবির মতো বসে আছে কিন্তু নেকটা দেখেন আপনারা এত চমৎকার দাম 1100 করে চলে আসবে ওকে আচ্ছা আমরা ব্ল্যাক এর মধ্যে দেখাই আচ্ছা দর্শক এটা তো পুরা একদম ব্ল্যাক ডায়মন্ড দেখেন কি সুন্দর কালেকশন আর নিচের অংশটা তো আরো চমৎকার কারুকাজ হাতাতে কাজ থাকবে গলায় কাজ থাকবে ওকে প্রত্যেকটার প্রাইসটা কিন্তু সেম হবে মাত্র 1100 করে পেয়ে যাচ্ছেন ওকে তারপরে দেখব আমরা গোল্ডেনের ভিতরে জাস্ট ওয়া গোল্ডেন তো সব কালারের সাথে কিন্তু আপনারা পড়তে পারেন গোল্ডেনটা দেখেন আপনারা খুবই চমৎকার কারুকাজ আশা করি ভালো লাগবে মাত্র 1100 টাকা ওকে নেক্সট তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি ওয়াও এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে দর্শক দেখেন আপনারা খুবই সুন্দর কালেকশন একেবারে মানে এত চমৎকার মনে হচ্ছে যেন ছবির মতো দর্শক এই যে দেখেন কারুকাজগুলা খুবই চমৎকার খুবই সুন্দর এই যে হাতার যে কাজটা দেখেন আপনারা আর প্রত্যেকটা তারপর নিচের দিকেও কারুকাজ আছে এই যে নিচে কারুকাজ আছে ব্যাক সাইডেও কাজ হবে সো দর্শক যারা নেবেন ইনবক্স করবেন দামটা চলে আসবে মাত্র এগারোশো টাকাতে পাচ্ছেন আপনারা এত সুন্দর একটা ব্লাউজ ওকে নেক্সট

আচ্ছা এগুলো এই টুগুলো প্রত্যেকটাই 1100 আচ্ছা তারপর আমরা একটা কালার দেখব এটা কি কালার এটা মিষ্টি কালার মিষ্টি কালার না এটা ম্যাজেন্ডা মিষ্টি মানে ম্যাজেন্ডা মিষ্টি আচ্ছা ওকে এটাও সুন্দর এটা ব্যাক সাইডটা দেখি কেমন হবে ব্যাকলেস থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা ফিটিং করে পড়তে পারবেন আচ্ছা এই স্টাইলটা পুরোটাই দাম চলে আসবে মাত্র কত 1100 করে মাত্র 1100 করে দর্শক এই হচ্ছে তাদের নাম্বার এই নাম্বারটাতে কন্টাক্ট করবেন আপনারা কালেকশনগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন হোলসেল প্রাইসে

আর হচ্ছে চমৎকার ডিজাইন আচ্ছা গলাতেও কি ইয়ে দেওয়া আছে না মিরর দেওয়া আছে গলার কাজটা কিন্তু আরো চমৎকার দর্শক আরো সুন্দর চালিয়ে নিতে পারবেন আচ্ছা এটা কত আসবে দাম এটা 1300 এটা চলে আসবে মাত্র 1300 টাকা আচ্ছা ওকে নেক্সট কালারটা দেখি দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এই ফালগুনে वैलेंटाइन ডে কিন্তু আপনারা যারা শাড়ি পরবেন তাদের জন্য কিন্তু ডিজাইনগুলো জাস্ট ওয়াও হবে সব দর্শক যারা ইউনিক নিতে চান বা নতুন নতুন কালেকশনগুলো নিতে চান তাদের জন্য প্রয়োজন আশা করি আপনারা নিয়ে নিতে পারেন আচ্ছা ব্যাকলেস থাকবে তো না হ্যাঁ ব্যাকলেস থাকবে আচ্ছা দর্শক ব্যাকলেস কিন্তু থাকবে আপনাদের আচ্ছা ওকে এটা কত আসবে দাম এটা 1300 টাকা 1300 টাকা আচ্ছা দেখি আপনারা ফি ক্যাপ সাইটাম তো আমরা আরেকটা কালার দেখবো এটা হচ্ছে গোল্ডেন এর মধ্যে বা খাকি কালারের ভিতরে এটাও দেখতে পারেন আপনারা এটাও সুন্দর আচ্ছা এটাও চলে আসবে মাত্র 1300 করে ডিজাইনটা একই থাকবে বাট কালারটা আলাদা হবে আচ্ছা ওকে এটা কি কালার অফ হোয়াইট এটা হোয়াইট আচ্ছা দর্শক দেখেন অফ হোয়াইটের ভিতরে এটা এটাও খুবই সুন্দর একটা কালার এই যে দেখেন হাতাটা এটা বড় একটা পাতা কিন্তু এটা জাস্ট বডিতে থাকবে কিন্তু হাতার উপরে ভাল লাগবে কিন্তু নিতে পারেন আপনারা আচ্ছা একটু মেলে দেখেন আমাদেরকে হ্যাঁ এই যে দর্শক দেখেন এটা সুন্দর কালার সুন্দর ডিজাইন আচ্ছা দাম চলে আসবে মাত্র তেরোশো টাকা ওকে দর্শক এরকম প্রচুর কালেকশন আছে তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা গুধুলি ফ্যাশন থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে দেখেন দর্শক এত সুন্দর একদম ফুল বডিটা কিন্তু চমৎকার এবং প্যাডেড করা থাকবে আর এই যে মেরুন কালার ভাই মেরুন কালার তো সবাই পছন্দ করে সবা পুরা এই যে হাতাটা দেখেন দর্শক হাতাতেও কাজ থাকবে হাতার ওপেনিংটা কাজ থাকবে তারপর বডিতে কাজ থাকবে চমৎকার আচ্ছা এটা ব্যাগের ডিজাইনটা দেখি আপ একটু আমরা এই যে দর্শক দেখেন ব্যাগের ডিজাইনটা ব্যাগের ডিজাইনটাও কিন্তু সুন্দর দেখেন খুবই চমৎকার আশা করি ভালো লাগবে দাম চলে আসবে তেরোশো মাত্র তেরোশো আচ্ছা ওকে নেক্সট এটা তো ভাই কালার দেখেন আমরা এই পর্যন্ত একটার মধ্যে কিন্তু এই কালারটা পাই নাই খুবই সুন্দর একটা কালার চাইলে নিতে পারেন কিন্তু দামটা চলে আসবে মাত্র তেরোশো করে মাত্র তেরোশো টাকা দর্শক দেখেন ওকে নেক্সট কালার দেখি ওয়াও এখন চলে আসছে রেড না আচ্ছা রেড কালার এখন চলে আসছে রেড কালারের মধ্যে চাইলে দর্শক রেড কালারটাও নিতে পারবেন এগুলো কিন্তু খুব সুন্দর শাইনিং আসবে দর্শক দেখেন আপনারা খুবই চমৎকার খুবই সুন্দর কারুকার যার সঙ্গে ভালো লাগবে দাম চলে আসবে মাত্র তেরোশো টাকা আচ্ছা নেক্সট আমরা আরেকটা কালার দেখবো এটাও সুন্দর ডিজাইন আর চমৎকার কারুকাজ এটা কি কালার এটা ম্যাজেন্ডা কালার ম্যাজেন্ডার মধ্যে না আচ্ছা দর্শক চাইলে এই কালারটাও দেখতে পারেন আপনারা খুবই ডিজাইনটা আমরা দেখি ব্যাগের ডিজাইনটা আর এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু আমাদেরকে কিন্তু অবশ্যই ইনবক্স করবেন আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন ওকে দর্শক এ হচ্ছে নাম্বার এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন তো ভালো থাকবেন বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম